বের হয়ে যা ভিখারির বাচ্চা।
তোরা আবার এত মার খাওয়ার পরেও শিক্ষা হয়নি তোদের? দাঁড়া, আমি চাচাকে সব বলবো।
হ্যালো।
বাবা, ভাইয়াকে তার আমানত বুঝিয়ে দিয়েছি, এখন আমার ছুটি।
ছুটি মানে? কিসের ছুটি? কি সব উল্টাপাল্টা বলছিস তুই?
উল্টাপাল্টা নয় বাবা, সত্যিই বলছি। আমি কখনো তোমার প্রিয় ছিলাম না, আর হয়তো হতেও পারবো না।
আরে আমার কথাটা তো শোন।
না বাবা, তুমি সবসময় আমার চেয়ে দীপ্তকে বেশি প্রাধান্য দিতে, তাই দীপ্ত যতদিন বেঁচে থাকবে কখনোই আমি তোমার প্রিয় হতে পারবো না।
পাগলামি করিস না বাবা, তুই ভুল বুঝছিস।
না বাবা, আমি একদমই ঠিক ভাবছি, তাই তো নিজেই নিজের পথ খুঁজে নিতে বাধ্য হচ্ছি। ভালো থেকো বাবা।
শোন বাবা। Hello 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 hello.
চাচা, চাচা, দীপ্ত আর জুলির অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি? কিভাবে হলো? ওরা কোথায় এখন?
চাচা, আমি ওদের নিয়ে হাসপাতালে যাচ্ছি, আপনি দ্রুত চলে আসেন।
আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
কি রে দীপ্ত, কি হয়েছে তোর? এভাবে মন খারাপ করে বসে আছিস কেন? হাসপাতাল থেকে আসার পর থেকে দেখছি তোর মন খারাপ। তুই ঠিকমতো খাওয়া দাওয়া করিস না, বাইরেও যাস না, স্কুলেও ঠিকমতো যাচ্ছিস না, কারোর সাথে ঠিকমতো কথাও বলছিস না, কারণ কি?
আসলে চাচা, ভাই আর জুলিকে আমি একদমই ভুলতে পারছি না। আমার কিছুই ভালো লাগছে না, ওদের মুখ আমার সামনে সবসময় ভেসে উঠছে।
বাবা, এইভাবে তো আর জীবন চলবে না, যা হবার তা তো হয়েই গেছে। আগের কথা ভেবে এভাবে মন খারাপ করে থাকিস না, ভাগ্যকে মেনে নে বাবা।
কিন্তু আমি করবোটা কি চাচা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই আবার স্কুলে যাওয়া শুরু কর, সামনে তোর বোর্ড পরীক্ষা, তোর ভালো রেজাল্ট করতেই হবে। না হলে তোর বাবাকে দেওয়া কথা আমি রাখতে পারবো না। কি উত্তর দিব তাকে? তার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করতে পারিনি, পড়ালেখা শেখাতে পারিনি। আর আমি আমার কথা না রাখতে পারলে আমি মরেও শান্তি পাবো না, আর নিজের কাছে নিজে অপরাধী হয়ে থাকবো।
ছি চাচা, এভাবে বলবেন না।
তাহলে বল, আমার কথা রাখবি তো বাবা?
রাখবো চাচা, আমাকে আমার স্বপ্ন পূরণ করতেই হবে। আমি কাল থেকে আবার স্কুলে যাব।
কিরে, তোরা স্কুলে?
কেন, স্কুল কি তোর বাপের নাকি যে আসা যাবে না?
আরে আমি কি তাই বলেছি নাকি?
হ্যাট, তুই তো এমনই বললি।
তুই তো জেলে ছিলি, তাহলে বেরোলি কিভাবে?
হ্যাঁ, এই তুই বল।
আরে আমাদের আটকে রাখবে এরকম জেল পৃথিবীতে আছে নাকি?
শুধু এতটুকু জেনে রাখ, যে আমাদের জেলে পাঠিয়েছিল না, সেই আমাদের ছাড়িয়েছে। এই কোথায় যাচ্ছিস তুই? চল আমাদের সাথে।
হ্যাঁ ভাই।
আরে হিরো, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিস?
তোরা একবার জেলে গিয়েছিস তবুও তোদের লজ্জা হয়নি, তাই না?
হ্যাঁ, লজ্জা তো তোর হওয়া উচিত, এত কিছুর পরেও স্কুলে চলে এসেছিস। আমার তো আফসোস হয় বেচারি জুলিয়েটের জন্য, তোর জন্যই ওকে মরতে হলো। কি ভেবেছিলি আর কি হয়ে গেল।
তোমরা দীপ্তকে বিরক্ত করছো কেন? এসব করার জন্য স্কুলে আসো নাকি তোমরা? আমি যদি আর কখনো দেখেছি তোমরা দীপ্তকে বিরক্ত করছো, তাহলে আমি স্যারের কাছে নালিশ করব। এখন যাও এখান থেকে।
হ্যাঁ, এসেছে আর একজন। এই চল।
তুমি মন খারাপ করো না, জানোই তো ওরা কেমন। চলো ক্লাসে যাই, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
হুম।
হাই দীপ্ত।
হাই।
আচ্ছা, তুমি টিফিন করেছো?
না, আমি টিফিন আনিনি।
আচ্ছা, তাহলে আমার সাথে করো।
না, আমি এখন খাবো না। আর তুমি এখান থেকে যাও, আমাকে একটু পড়তে দাও।
কেন খাবে না? আমি কি তোমার বন্ধু নই?
আমি কখন তোমাকে বন্ধু বানালাম? দেখো, আমার নতুন করে কোনো বন্ধু বানানোর কোনো ইচ্ছাই নেই। আমি এখানে পড়তে এসেছি, কোনো বন্ধুত্ব করতে নয়।
আচ্ছা, বন্ধু হওয়া লাগবে না, আমরা ক্লাসমেট তো, তাই না? সেই হিসেবে খাও। এত রিকোয়েস্ট যদি আমি আমার শত্রুকেও করতাম তাহলে সেও রাজি হয়ে যেত। প্লিজ, একটা মেয়ে তোমাকে এত ভালোবেসে বলছে। প্রিন্স, দীপ্ত, চলো আমিও তোমার সাথে যাই। আচ্ছা, তুমি তো সারাক্ষণই বই পড়তে থাকো, তোমার কি বোর লাগে না?
আমি যদি বোর হয়ে যাই তাহলে সফল মানুষ কিভাবে হব? আমার সফলতা এই বইয়ের মধ্যেই লুকিয়ে আছে, তাই সারাক্ষণ পড়তে থাকি।
বাহ! আরে দীপ্ত, তুমি এখানে? আর আমি তোমাকে পুরো স্কুলে খুঁজেছি। কি করছো তুমি এখানে বসে?
অ্যাসাইনমেন্ট করছি।
সেটা তো তুমি ক্লাসে বসেও করতে পারতে, তাহলে এখানে কেন?
আসলে আজকে স্যার আসেনি তো, আর ক্লাসে সবাই চেঁচামেচি করছে, তাই এখানে বসে লিখছি।
আচ্ছা দীপ্ত, তুমি আমার অ্যাসাইনমেন্টটা একটু লিখে দিবে?
তোমার অ্যাসাইনমেন্ট আমি কেন লিখতে যাব? তোমারটা তুমি নিজে লিখে নাও।
আমিই তো করতাম, কিন্তু এই দেখো না, হাতে ব্যথা পেয়েছি। প্লিজ একটু লিখে দাও না।
আচ্ছা, আমি যদি তোমারটা লিখে দিই তাহলে আমারটা কে লিখবে?
আচ্ছা ঠিক আছে, আমি নিজেই ব্যথা পাওয়া হাত দিয়ে লিখে নিব।
কিরে, এত সুন্দর একটা মেয়ে তোকে অ্যাসাইনমেন্ট লিখে দিতে বলছে আর তুই না না করছিস কেন? জুলি কি এখনো তোর মাথা থেকে বের হয়নি নাকি?
দেখ, জুলিকে নিয়ে একটাও কথা বলবি না।
বললে কি করবি তুই? যা হওয়ারটা তো হয়েই গিয়েছে, তোর জন্যই জুলিকে মরতে হলো, আর তোর কারণে জুলিকে আমি পেলাম না।
তোমরা আবার দীপ্তকে বিরক্ত করছো, তোমাদেরকে না বারণ করেছি? আর ও আমার অ্যাসাইনমেন্ট লিখলো কি লিখলো না সেটা ওর আর আমার ব্যাপার, তোমরা কেন ওকে কথা শোনাচ্ছ? দাঁড়াও, আমি আজই তোমাদের নামে স্যারের কাছে নালিশ করব।
না না থাক, তোমাকে আর কষ্ট করে এই বিষয় নিয়ে স্যারের কাছে যেতে হবে না, আমরা চলেই যাচ্ছি। কিন্তু আমিও দেখে নেব তোমাদের এই বিষয়টা কতদিন চলে।
এই চল। নীলা,
হ্যাঁ বলো।
দাও, আমি তোমার অ্যাসাইনমেন্ট করে দিচ্ছি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
হাই।
হাই।
যখনই দেখি তখনই বই পড়তে থাকো।
বই দাও আমার।
না দিব না, সবসময় শুধু বই পড়তে থাকো। আরে মাঝে মাঝে একটু চিলও করো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
নীলা, আমার বইটা দাও, আমার পড়তে হবে।
না দিব না।
আরে আমার বই দাও। আমার এসব মজা একদমই পছন্দ না। আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু এই বই নিয়ে মজা একদমই না।
তুমি আমাকে এভাবে বলতে পারলে?
আমি মনে হয় ওকে একটু বেশি বলে ফেলেছি। নীলা সরি, আসলে তোমাকে একটু বেশি বলে ফেলেছিলাম।
তুমি সরি বলো না, আসলে ভুলটা আমারই ছিল।
না না, ভুলটা আমারই। তোমার সাথে আসলে আমার এভাবে কথা বলা উচিত হয়নি।
ঠিক আছে।
কি করছো?
চুপ, এত পরে খাবে কে? হ্যাঁ ধরো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
হ্যালো।
কি করছো?
কিছু না, পড়ছিলাম।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ করেছি, তুমি?
হ্যাঁ। দীপ্ত, এই দেখো আমার রেজাল্ট দিয়েছে, আমি পাশ করেছি। তোমার রেজাল্ট কোথায়? তুমি নিশ্চয়ই প্রতিবারের মতো এবারও টপার হয়েছো। কি হলো, কিছু বলছো না কেন তুমি?
আসলে আমি পরীক্ষায় ফেল করেছি।
কি কি বলছো তুমি?
হ্যাঁ আমি ফেল করেছি, এই দেখো রেজাল্ট। আর আমি কার জন্য ফেল করেছি জানো?
কার জন্য?
তোমার জন্য।
কি আজে বাজে বকছো? আমার জন্য কেন ফেল করবে তুমি?
হ্যাঁ, আমি তোমার জন্যই ফেল করেছি। যেদিন থেকে তুমি আমার জীবনে এসেছো সেদিন থেকেই আমার চিন্তা ভাবনা ধ্যান জ্ঞান সব বই থেকে উঠে গেছে। আমার সব মনোযোগ তোমার প্রতি ছিল, তাই আমি পড়ালেখায় মন বসাতে পারিনি আর পরীক্ষায় পড়তে পারিনি, তার জন্য আমি ফেল করেছি। তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে কেন করলে এমন আমার সাথে?
ভালোবাসি? আমি কখন বলেছি আমি তোমাকে ভালোবাসি?
মানে তুমি কি বলছো এসব?
ও ঠিকই বলেছে, ও তোকে নয় আমাকে ভালোবাসে।
নীলা কি বলছো? তুমি ওকে ভালোবাসো? কিন্তু তুমি তো ওকে পছন্দই করতে না।
আরে ওসব তো নাটক ছিল, আমরা যেমনটা চেয়েছিলাম তোর সাথে ঠিক তেমনটাই হয়েছে। আর সৈকত, ও তো আমার বয়ফ্রেন্ড।
তার মানে এ সব কিছু তোমাদের সাজানো প্ল্যান ছিল?
হ্যাঁ, তুই যাতে মন দিয়ে পড়াশোনা করতে না পারিস সেজন্য নীলা তোকে প্রেমের ফাঁদে ফেলেছে। তোর তো অনেক ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় হবি, এবার হ। আর শোন, আমাকে অপমান করার শাস্তি তুই এভাবেই পাবি, আমি কিন্তু কিচ্ছু ভুলিনি। এই চলো সবাই, আজকে ওর ফেল হওয়ার আনন্দে পার্টি করবো আমরা।
হ্যাঁ দীপ্ত, এদিকে আয়।
জি চাচা।
কি হয়েছে, তোর মন খারাপ কেন?
আসলে চাচা,
বল কি হয়েছে, চুপ করে আছিস কেন, বল।
চাচা আমি পরীক্ষায় ফেল করেছি।
কি?
এ কি চাচা, আপনি হাসছেন কেন?
আরে বোকা, এমনটাই তো হওয়ার কথা ছিল।
মানে?
দেখ, তোর মতো রাস্তার ভিখারি লেখাপড়া করে লাভ কি বল, তুই তো এখন পথের ফকির।
চাচা রাস্তার ভিখারি মানে? আপনি এসব কি বলছেন? আমি কেন রাস্তার ভিখারি হতে যাব? আমার বাবার সমস্ত সম্পত্তি তো আমার নামে, আপনি নিজেই লিখে দিয়েছেন, তাহলে এখন এসব কেন বলছেন?
তোর সব সম্পত্তি এখন আমার নামে, সেদিন তো তোকে দিয়ে আমি সই করে নিয়েছিলাম।
চাচা।
বাবা, তোর 18 বছর হয়ে গিয়েছে, তোর বাবার যত সম্পত্তি আছে আমি চাই তোকে লিখে দিতে। এই জন্য আমি এই দলিল নিয়ে এসেছি, তুই এখানে সাইন করে দে। আর এতদিন অপেক্ষা করেছি তোর 18 বছর বয়স পূর্ণ হওয়ার জন্য, তার জন্যই তোকে এতদিন সহ্য করেছি। একবার তো তোকে মেরেও ফেলতে গিয়েছিলাম, কপাল জোরে বেঁচে গিয়েছিস।
মানে কি বলছেন চাচা এসব আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, সেদিন তোর যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওটা আমার আদেশেই হয়েছিল, কিন্তু দেখ তুই তো বেঁচে গেলি, প্রাণটি গেল বেচারির জুলির, মেয়েটিকে তোর জন্যই মরতে হলো।
চাচা আপনি এতটা নিচে নামতে পারেন সেটা আমি স্বপ্নেও ভাবিনি। ছি চাচা ছি।
কেন নিচে নামবো না বল? তোর বাবা মারা যাওয়ার সময় তোকে আমার ঘাড়ের উপর রেখে গেছে, সারা জীবন তোকে আমি বসিয়ে বসে খাইয়েছি, আমার টাকা ধ্বংস করেছিস তুই। এতদিন তোর পিছনে যা খরচ করেছি আমি সুদে আসলে সবই নিয়ে নিয়েছি, এখন তো তুই রাস্তার ফকির। কোন রাস্তার ফকিরকে আমার চোখের সামনে সহ্য করতে পারবো না, তুই বের হ আমার বাড়ি থেকে। তোর কারণে না আমার ছেলেটা আমাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, জানি না বেঁচে আছে না মরে গেছে।
মানে চাচা আপনি এসব কি বলছেন? তাতে আমার কি দোষ?
বের হয়ে যা ভিখারির বাচ্চা।
দেখো, তোমরা সবাই আমার সন্তানের মতো। আমার মানসিক অবস্থা খুব একটা ভালো নয়, তাই তোমাদের ডেকে পাঠালাম। আজ কতগুলো দিন হলো আমার একমাত্র ছেলে ও বাড়িতে ফেরে না। কোথায় আছে, কিভাবে আছে আমি কিছুই জানি না। যাই হোক, তোমাদের জন্য আমি আমার প্ল্যান সাকসেসফুল করতে পেরেছি, আর এই জন্য তোমাদের কিছু আমি উপহার দিব। বলো, তোমরা কে কি চাও?
তাহলে তো একটা উপহার আমিও পাই।
স্যার, আপনি এখানে?
হ্যাঁ আমি। আপনি সবাইকে উপহার দিচ্ছেন, তাই আমি আমারটা নিতে আসলাম।
কিন্তু আপনাকে কিসের উপহার দিব?
খবরটা খবরের কাগজেই আছে, নিন দেখে নিন, আশা করি অবাক হবেন।
কি হলো আঙ্কেল, কাগজে কি আছে?
হ্যাঁ চাচা বলুন।
দীপ্ত বোর্ড পরীক্ষায় টপার হয়েছে। এটা কিভাবে সম্ভব? ও তো ফেল করেছিল।
এসব আমাদের প্ল্যান ছিল।
হ্যাঁ, ওর ফেল করাটা আমাদের সাজানো নাটক ছিল, আর এই মুখোশগুলো না ও অনেক আগেই আমার কাছে খুলে দিয়েছিল। আরে দীপ্ত না, ও মন খারাপ করে এখানে বসে আছে কেন? দীপ্ত তুমি এখানে? আরে বসো বসো বসো। কি হয়েছে, তোমার মন খারাপ কেন?
না স্যার, তেমন কিছু না।
আরে সমস্যা নেই, তুমি আমাকে বলতে পারো।
আসলে স্যার, আমার চাচার উপরে আমার সন্দেহ হচ্ছে। আমি সৈকতকে বলতে শুনেছি যে ওকে জেলে পাঠিয়েছে সেই নাকি ওকে ছাড়িয়েছে। ব্যাপারটা কেমন জানি ঘোলাটে, তাই না? আসলেই তো সৈকতকে কে ছাড়িয়েছে তা আমিও জানি না। আর আমি আজকে নীলাকে সৈকতের সাথে কথা বলতে দেখলাম। স্যার, আমার কেমন জানি সবাইকেই সন্দেহ লাগছে, আমি কিছু বুঝতে পারছি না।
তুমি কোনো চিন্তা করো না, আস্তে আস্তে এমনিতেই সব সত্যি সামনে চলে আসবে।
কিন্তু কিভাবে স্যার?
তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করো, আর আমি যেভাবে বলি সেভাবে করো। শোনো,
ঠিক আছে স্যার।
আর দীপ্তই আমাকে ওর রেজাল্ট কাউকে জানাতে বারণ করেছিল।
বারণ করেছিল, কিন্তু কেন?
হ্যাঁ, বারণ করেছিলাম বলে এনার আসল রূপটা আমি দেখতে পেলাম। আগে তো শুধু সন্দেহ করেছিলাম, কিন্তু কখনো ভাবতে পারিনি যে আমার সন্দেহটা সত্যি হয়ে যাবে।
কিন্তু তুমি তো আমাকে রেজাল্ট পেপার দেখিয়েছিলে, তাতে তো ফেল ছিল।
সব মিথ্যা ছিল, মিথ্যা ছিল রেজাল্ট পেপার আর তোমার ভালোবাসাটাও। তুমি কি ভেবেছিলে আমাকে মিথ্যে ভালোবাসার জালে ফাঁসিয়ে আমার ভবিষ্যৎটাকে নষ্ট করে দেবে আর তোমাদের উদ্দেশ্যটা হাসিল হয়ে যাবে? কখনোই না। হ্যাঁ, আরে ভালো তো একবারই বেসেছিলাম জীবনে, সেই ভালোবাসা আর ভালোবাসার মানুষটা দুটোকেই কবর দিয়ে রেখে এসেছি। হাসি মুখে স্বপ্ন জয়ের শপথ নিয়েছি, আর আমাকে দেবে ধোকা। তবে তুমি না পারলেও ধোকা দিয়েছে আমার এই পিতৃতুল্য চাচা, তা আবার সম্পত্তির জন্য। চাচা, অন্ধের মতো বিশ্বাস করেছিলাম আর পিতার মতো সম্মান করেছিলাম, তার বিনিময়ে আপনি আমার ভালোবাসা আর সম্পদ দুটোই কেড়ে নিয়েছেন। শুধু বেঁচে গিয়েছি আমি, তা আবার ভাগ্যের জোরে। আরে মরতে তো একদিন সবারই হবে, শুধুমাত্র আপনি এই সম্পদ আর টাকা দুটো নিয়েই কবরে যাবেন। যান, আমার কিচ্ছু লাগবে না। চাচা, জন্ম দিলেই পিতা হওয়া যায় না, আর স্নেহ দেখালেই চাচা হওয়া যায় না। একজন ভালো মানুষ হওয়াটা খুব জরুরি, আর আপনি একটা অমানুষ, বেঈমানের দল, যাদের কারণে আমার বিশ্বাস, ভালোবাসা আর ভরসা ভেঙে গেছে, তাদের একজনকেও আমি ছাড়বো না। উপহার এবার আমি দেব সবাইকে, জাস্ট ওয়েট। চলুন স্যার।
এবারের চালটা একটু অন্যরকম ভাবেই চালতে হবে।